কে চেপেছে? কে কে চেপেছে? কে চেপেছিল ওতে? না, কে চেপেছিল বলো আগে।
আমি
কেমন করে চেপেছিল? কেমন করে? আমার দিকে মুখ করে, আমার দিকে মুখ করে। আয় বাহ বাহ বাহ, হেভি স্টাইল তো। হ্যাঁ সোনা, এই হেভি স্টাইল। এই খুব মজা লাগছে না? আর নয়, এবার আমি চাপবো। চাপবো আমি? আমি চাপবো? তুমি ভিডিও করবে? ঠিক আছে, আমি চাপছি, তুমি ভিডিও করো। হ্যাঁ ঠিক আছে, নাও ফোনটা নাও। না আর একবার চাপো, যাও, আর আরেকবার চাপো। পাকা বুড়ি একটা। এই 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 গেছে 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 দুম, একজন গেছে দুম করে। দুটো দুটো হয় হয় দুটো দড়িতে হাত দিয়ে চাপতে হয়। দুটো দড়িতে হাত দাও। হায় হায়, যা সোনা পড়ে গেছে আমাদের দোলনা থেকে। ওই দেখো বাবা, আমি পড়ে গেছি। তুলে দাও, তুলে দাও সোনাকে, তুলে দাও, সোনা পড়ে গেছে দোলনা থেকে। না না না, তুমি ভিডিও করবে?
ভিডিও করবে তো?
কেমন করে ভিডিও করে? ওরকম করে, ওরকম করে ভিডিও করে?
আমাকে দাও,
না, তুমি একটু পরে করবে, তুমি একটু পরে করবে,
আমাকে একটু দাও না, একটু দাও।
তুমি একটু পরে করবে। না, তুমি ওতে চাপতে যাও, তুমি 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 ওতে চাপো, যাও।
ভিডিওটা এখানে নিয়ে আসো।
ভিডিওটা এখানে নিয়ে যাব? ঠিক আছে, নিয়ে এসছি। কে চেপেছে?
আমি তো,
তুমি চেপেছো? তোমার নাম কি?
আমি আমি আমি
কি? সানভি খামরুই। তোমার বাড়ি কোথায়?
আমি না
তোমার জেঠুর নাম? ননি জেঠু খামরুই। ও।